নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো না পুডিং, না কেক, না আইসক্রিম, আম দই ভাপা, সম্পূর্ণ নতুন একটা রেসিপি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 1 কিলো টক দই। টক দইটা ঘরে পাতা। এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারেন। এই দইটা আমি ছেঁকে নেব। আমি এখানে একটা ঝুড়ির মধ্যে সুতির কাপড় দিয়েছি, যেহেতু অত বড় ছাঁকুনি আমার কাছে নেই। এই রেসিপিটা করতে গেলে অবশ্য দইটা ছেঁকে নিতে হবে। আমি পুরো দইটা কাপড়ের মধ্যে দিয়ে দেব। দেখুন দইটা পুরোপুরি দিয়ে দিচ্ছি। চারিদিকে খোঁটটা এইভাবে ধরে দোলা পাকিয়ে দেব। দিয়ে এর মধ্যে ভারী কিছু চাপিয়ে দিতে হবে। আমি নোড়া চাপিয়ে দিচ্ছি যাতে পুরোপুরি জলটা ঝরে যায়। যতক্ষণ দইয়ের জলটা ঝরছে ততক্ষণ আমি আমগুলো কেটে নেব। কিলো দইয়ের জন্য 3টে আম যথেষ্ট। এই আমগুলো কেটে পিস পিস করে মিক্সিতে বেটে নেব। দেখুন আমটা ভালো করে বাটা হয়ে গেছে। দেখুন একটুও ছিবড়ে নেই। আপনারা চাইলে আমটা ছেঁকে দিতে পারেন। বন্ধুরা, এই দইটা জল ঝাড়তে কিন্তু আমার 2 ঘন্টা টাইম লেগেছে আর খুব ভালো করে জলটা ঝরে গেছে। দেখুন এখানে আমার কতটা জল বেরিয়েছে। দইটা অবশ্যই জলটা ঝারিয়ে নিতে হবে, নাহলে জিনিসটা ভালো হবে না। দেখুন এখানে একটা কাঁচের বলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি দইটা। একটা হ্যান্ডবিটের সাহায্যে দইটা ফেটে নেব। দইটা ফেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মিল্ক মেক। এই মিল্ক মেকটা আমাদের ঘরে তৈরি করা, আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। এটা দিয়ে আবারও মিশিয়ে নেব। যে আমটা বেটে রেখেছিলাম ওই আমের মিশ্রণটা দইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে ফেটে নেব। আমি সরাসরি দইয়ের মধ্যে দিয়ে দিলাম, আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন। এটা হাত দিয়ে ফেটে নিতে হবে, মিক্সিতে দিলে হবে না, অনেকটা পাতলা হয়ে যাবে, তখন জিনিসটা ভালো বসবে না। দেখুন মিশ্রণটা ভালো করে ফাটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কোনো ফুড কালার মেশাইনি। ভালো করে ফাটা হয়ে গেছে। দেখুন কতটা গাঢ় হয়েছে। এরকমভাবে গাঢ় রাখতে হবে, এর থেকে পাতলা যেন না হয়। এর থেকে গাঢ় হলে হবে, কিন্তু পাতলা হলে জিনিসটা ভালো বসবে না। এখানে আমি একটা সিলভারের বাটি নিয়েছি। বাটির মধ্যে ভালো করে তেলটা ব্রাশ করে নিচ্ছি। একটা সাদা কাগজ গোল করে কেটে রেখেছিলাম, ওই কাগজটা দিয়ে আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার যে মিশ্রণটা আমি ফেটে রেখেছিলাম ওই মিশ্রণটা আমি এর মধ্যে পুরোটা ঢেলে দিচ্ছি।
মিশ্রণটা দেওয়ার পরে 2-3 বার ঠুকে ওটাকে সেট করে নেব, আর ওপরটা একটা চামচের সাহায্যে ভালো করে প্লেন করে নেব। দেখুন ভালো করে সেট হয়ে গেছে। এইটা এখন আমি ভাপে বসাবো। ভাপে বসানোর জন্য এখানে আমি কড়াতে কিছুটা জল দিয়ে দিচ্ছি, ওর মধ্যে একটা স্ট্যান্ড দিচ্ছি। এবারে বাটিটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম, একটা প্লেট চাপা দিলাম, ওর ওপরে একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেলে চাপা দিয়ে মিডিয়াম আঁচে 30 মিনিট ভাপিয়ে নেব। মাঝখানে একবার খুলে দেখব, জল যদি কমে যায় তাহলে জল দিতে হবে, না হলে পুড়ে যাবে। আমি 30 মিনিট ভাপিয়ে নিচ্ছি। 30 মিনিট হয়ে গেছে, আমাদের ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এটা এবার লাবিয়ে ঠান্ডা করে 3 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। দেখুন বন্ধুরা, 3 ঘন্টা হয়ে গেছে, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে ধারগুলো কেটে নেব। কাটা হয়ে গেছে, একটা প্লেট ওর ওপরে দিলাম, উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে হালকা হাতে 2-4 বার এরকম মেরে নেব, মারলে ওপর থেকে ছেড়ে যাবে। দেখুন বাটি থেকে কত সুন্দর ছেড়ে এসছে আর কত সুন্দর সেট হয়েছে। দেখুন আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি আমের কুচি। এই আমের কুচিটা দিলে দেখতে খুব ভালো লাগে আর গালে পড়লে খুব সুন্দর খেতে লাগে। আর দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি একটু কিশমিশ কুচি। বন্ধুরা, আমাদের আম দই ভাপা কিন্তু তৈরি। আপনারা যদি এই রেসিপিটা বাড়িতে একবার বানান, বাড়ির লোক একবার খেলে বারবার খেতে চাইবে। আমার রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন।